আজকে আমরা একটি বাচ্ছিমের নিয়ম শিখে ফেলি। তাহলে আমি এখানে লিখলাম, এটাকে কি আমি মাত নুন বলবো? না, এটাকে কি বলবো? মান নুন বলবো। কেন বলবো? আমরা জানি যে বাচ্ছিমে আসলে যেগুলো ত হয়, দ্বিগুত বাচ্ছিমে আসলে ত হয়, সিউত বাচ্ছিমে আসলে ত হয়, সাংসিউত বাচ্ছিমে আসলে ত হয়, জিউত বাচ্ছিমে আসলে ত হয়, ছিউত বাচ্ছিমে আসলে ত হয়, থিউত বাচ্ছিমে আসলে ত হয়, হিউত হয়, কিন্তু এটা অন্য উচ্চারণ হয়। তাহলে বাচ্ছিমে আসলে যেগুলো ত হয় সেগুলো এটির যে কোনো একটা থাকুক, তারপরে যদি এই কোনাভাবে যদি নিয়ন থাকে তাহলে নিচের এই বাচ্ছিমটাকে উচ্চারণ করার সময় নিয়ন অর্থাৎ দন্তান্ন বানিয়ে উচ্চারণ করবো। এই জন্য বলছি মাত নুন নাই, মান নুন। মান নুন মানে হচ্ছে সঠিক হওয়া। এবার আমি যদি লিখি তাহলে কি এটাকে কি মাসিত নুন বলবো? না, এটাকে কি বলবো? মাসিন নুন বলবো। কেন বলবো? বাচ্ছিমে সাংসিয়ত আছে, মানে যেগুলো আসলে ত হয় তারপরে কোনোভাবে নিয়ন আছে, এই জন্য এটাকে আমি নিয়ন বলবো। মাসিন নুন মানে হচ্ছে সুস্বাদু হওয়া। তাহলে কি পেলাম যে বাচ্ছিমে আসলে যেগুলো ত হয় সেটা যেটাই থাকুক, তারপরে যদি কোনা কোনোভাবে শুধুমাত্র নিয়ন থাকে তাহলে উচ্চারণ করার সময় নিচের এই বাচ্ছিমটাকে নিয়ন অর্থাৎ দন্তান্ন বানিয়ে উচ্চারণ করব। মাননুন মানে হচ্ছে সঠিক হওয়া আর মাসিন নুন মানে হচ্ছে সুস্বাদু। তাহলে এই নিয়মটা আমরা শিখে ফেললাম। তাহলে আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার এই ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।